নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে এসেছি। বিকালে একটা টিফিন করব। এই যে আমি মাংসের চিকেনের পুর করে ফেলেছি, যেরকম হ্যাঁ মাংস রান্না করে সেরকমই করেছি, কোনো ব্যতিক্রম কিছু নেই, এই জন্য আর এটা দেখালাম না। এই যে পুরটা করে ফেলেছি, এই যে পুরটা করে রেখেছি। আর এই যে ময়দা মেখে ফেলেছি, ময়দাটার মধ্যে কালো জিরা আর জোয়ান আর নুন মিষ্টি দিয়ে মা মাখিয়ে নিচ্ছি। যে কটা রেডি করেছি আমি, এ ভেজে পরে দেখাবো আর কি করে বেলবো কি সব এক এক করে দেখাবো। আমি বেলে নিই, বেলা আমার হয়ে গেছে। এবার এই যে একটা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা গোলা করে রেখেছি, এই যে এই গোলাটা আগে দেব এটার মধ্যে, এই যে দিচ্ছি। তারপর কি করে বটবো কি করব একের পর এক ইয়েটা দেখাবো। এই যে এটা দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এদিকে একটা ফোল্ড করব, এদিকে একটা ফোল্ড করব, তারপর এই দুই ফোল্ডের মধ্যে এই যে ব্যাটারটা দিয়ে দেবো। এটা হলো কর্নফ্লাওয়ার আর সাদা তেলের ব্যাটার। হ্যাঁ, তারপর এই যে একটু ময়দা ছড়িয়ে দেবো। তারপর আবার একটা ফোল্ড করব, এই যে এই যে একটা ফোল্ড করলাম। তারপর এটার মধ্যে আবার ব্যাটারটা দেব, এই যে ব্যাটারটা দিলাম, আবার আবার ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে তারপর এই যে এরকম করে মানে একদম বটে নিতে হবে, খুব টাইট করে এরকম করে বটতে হবে। বটে তারপর এটাকে আবার বেলতে হবে, বেলে তারপর দেখাচ্ছি। বেলা হয়ে গেছে, এবার চারদিকে চৌকো করে কেটে নেব। এই যে ছুরি দিয়ে চারদিকে কেটে নেব, না কাটলে সমান হবে না, দেখতে ভালো লাগবে না। এই যে কেটে নিয়েছি, কেটে নিয়েছি। এবার পুর ভরবো, এই যে পুরটা এই যে ভরে নেব। আমি কোনাকুনি করছি না, আমি পকেটের মতো করছি। আপনারা দেখে এই যে চারদিকে দেবো হলো জল দেবো, জল দিয়ে নাহলে এটা লাগবে না। এই যে দিয়ে তারপর একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দেবো। এই যে আমার রেডি হয়ে গেছে, পরপর দেখাচ্ছি ভেজে। তার প্যাটিসগুলি আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এক এক করে ভাজবো। আঁচটা কম, তেল গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে হালকা আঁচে করব। এই যে ভেজে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। আমার চিকেন প্যাটিস পকেট প্যাটিসটা হয়ে গেছে ভাজা, এই যে ভেজে নিয়েছি, এই যে তুলে নিলাম। দেখুন কেমন হয়েছে। এরকম চট চট জলদি না, আগে থেকে রেডি করে ঘরে যেরকম এরকম বানিয়ে খেলে ভালোই লাগে। ভালো লাগলে আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে মাঝে মাঝে টিফিন হোক রান্না হোক করে দেখাবো।